একই অডিয়েন্সকে বারবার দেখাচ্ছে এবং তারা বিরক্ত হচ্ছে, আমার কিন্তু সেলস আসছে না, অথবা আমি যে গোল টার্গেট নির্ধারণ করেছি সেটি কাঙ্ক্ষিত গোল আমি অর্জন করতে পারছি না। সেজন্যই কিন্তু ফেসবুক এই চমৎকার এই আপডেটটি নিয়ে এসেছে। ফেসবুক মার্কেটিংয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমি আছি আপনাদের সাথে MUHAMMAD NEZAM UDDIN। আপনারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওতে আমরা 2025 সালে ফেসবুকের চমৎকার একটি ফিচার্স নিয়ে আলোচনা করব। এটি ফেসবুকের নতুন আপডেট। এছাড়াও ফেসবুক আরও বেশ কিছু আপডেট এসেছে ফেসবুক বিজনেস ম্যানেজারে, অ্যাড ম্যানেজারে, যেগুলো আমরা হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে এই ভিডিওর মধ্যে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। শুরুতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের একটা ক্যাম্পেইনের যে অবজেক্টগুলো থাকে, আমরা যে অবজেক্টগুলোর উপর ভিত্তি করে আমরা আমাদের ক্যাম্পেইন রান করে থাকি, সেই ক্যাম্পেইনগুলো অবজেক্টগুলো আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে একটা আছে অ্যাওয়ারনেস। আপনারা জানেন আমরা অ্যাওয়ারনেস কেন আমরা একটা ক্যাম্পেইন, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালু করি। এর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে আমার প্রোডাক্টটা তার কাছে পৌঁছে দেওয়া, ব্র্যান্ডের সম্পর্কে, আমার যে ব্র্যান্ড রয়েছে সেটি সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা। দেন হচ্ছে যে আমার যদি কোনো ভিডিও থাকে সেই ভিডিও মানুষের সামনে উপস্থাপন করা, ভিডিওতে ভিউজ তৈরি করা, অথবা আমার স্টোর লোকেশন সম্পর্কে মানুষকে জানানো। এটা আপনারা অ্যাওয়ারনেসের উপরে কার্সার রাখলেই আপনারা দেখতে পাবেন। সো এই অ্যাওয়ারনেস অ্যাডটাতে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে, আমরা সেই আপডেটটা দেখব। সো এই আপডেটটা দেখার জন্য আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে যাব, তারপরে এখান থেকে অ্যাড সেট, এই অ্যাড সেটের মধ্যে আমরা কি কাজ করি? অ্যাড সেটের মধ্যে আমরা লোকেশন সিলেক্ট করি, আমরা হচ্ছে এখানে আমাদের অডিয়েন্স ডিটেল টার্গেট এখানে করে থাকি, আমার অডিয়েন্স কী হবে, বয়স কত হবে, এগুলি। সো এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ক্ষেত্রে, যে কোনো ক্যাম্পেইনের ক্ষেত্রে ফেসবুক যখন আমাদের কাছ থেকে টাকা কেটে নেয়, সেটি হচ্ছে ইমপ্রেশনের উপর ভিত্তি করে তারা টাকা কেটে নেয়। তো অনেক সময় দেখা যায় যে আমার একটা অ্যাড একই অডিয়েন্সের কাছে বারবার যাচ্ছে, একই ব্যক্তির কাছে 5বার, 6বার, 7বার যাচ্ছে। ওই ব্যক্তি একই ব্যক্তির কাছে 5-6 বার যাওয়ার কারণে আমাকে কিন্তু ফেসবুক টাকা কেটে নিচ্ছে। তো আমি চাচ্ছি যে আমার এই অ্যাডটা আগামী 7 দিনে শুধুমাত্র একজন ব্যক্তির কাছে একবারই যাবে, এবং এইভাবে কিন্তু আমি আমার ইমপ্রেশনের ভিত্তিতে যেই ফেসবুক যে টাকা কেটে নেয় সেটা থেকে আমি রক্ষা পাবো, অর্থাৎ অতিরিক্ত চার্জ করা থেকে আমরা বেঁচে যাব। কিছু কিছু অ্যাডস রয়েছে যেগুলিতে আমাদের ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইমপ্রেশনটাকে একটা অ্যাডের যে রিচ অ্যামাউন্ট থাকে সেই রিচ অ্যামাউন্টের 3% উপরে যদি ইমপ্রেশন হয়, সেক্ষেত্রে আমরা মনে করি যে এটা ওভারল্যাপিং হচ্ছে, অর্থাৎ একটা অডিয়েন্সকে আপনার এই অ্যাডসটা বারবার দেখানো হচ্ছে। এই ওভারল্যাপিংয়ের মাধ্যমে আপনার প্রচুর টাকা বার্ন হচ্ছে, কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। সেম বিজ্ঞাপন যদি আপনি বারবার দেখতে থাকেন, এক সময় একজন কনজিউমার হিসেবে আপনার কাছেও এই বিষয় নিয়ে একটা অরুচি চলে আসবে, হ্যাঁ, তিক্ততা চলে আসবে। সেজন্য আমরাও একজন বিজ্ঞাপনদাতা হিসেবে অথবা একটা বিক্রেতা হিসেবে আমরাও খেয়াল করব আমাদের কনজিউমার অথবা আমাদের অডিয়েন্স যাতে আমাদের প্রোডাক্ট নিয়ে অথবা আমাদের বিজ্ঞাপন নিয়ে তারা বিরক্ত না হয়। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ফেসবুকে মানুষ আসলে কেন আসে? তারা আসে বিনোদনের জন্য, পরস্পর সামাজিক যোগাযোগ রক্ষা করার জন্য, কোথায় কি হয়েছে আপডেট তথ্য পাওয়ার জন্য। আমরা তাদের সেই বিনোদন নেওয়ার মাধ্যম ব্যবহার করে তাদেরকে আমাদের কাস্টমারে কনভার্ট করার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে আমরা একই অ্যাডস বারবার তাদেরকে দেখিয়ে তাদের যাতে বিরক্তির কারণ না হয় সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। আর এই জিনিসটা যাতে না হয় সেটার জন্য কিন্তু ফেসবুক চমৎকার একটা আপডেট নিয়ে এসেছে। আমরা অ্যাড সেটে আসলাম। অ্যাড সেটে আসার পরে ঠিক নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি কি চাচ্ছেন, ম্যাক্সিমাম রিচ অফ অ্যাডস চাচ্ছি, অর্থাৎ আমি একই অ্যাড অনেক মানুষের কাছে নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু আমার এই অ্যাডটা এক মানুষের কাছে আমি বারবার দেখাতে চাচ্ছি না, হয়তো সপ্তাহে একবার দেখাইতে চাচ্ছি তাকে, কিন্তু 3-4 বার দেখাইতে চাচ্ছি না। তো আপনি এখান থেকে আপনার পেজ সিলেক্ট করবেন, তারপরে এখানে কস্ট পার রেজাল্ট এটা দরকার নেই, এটা নিয়ে আমরা কাজ করব না। তারপরে এখানে আমরা এখানে দেখেন শো মোর অপশন রয়েছে, সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে ফ্রিকোয়েন্সি ক্যাপ। এখানে কি লেখা রয়েছে এটা যদি আমরা একটু ভালো করে পড়ি, দেখেন keep people from seeing your ad too often, enter the minimum number of days that should pass before someone sees your ad again. এখানে বলা হচ্ছে যে তুমি এখানে এই ক্যাপের মাধ্যমে তুমি এখানে সিলেক্ট করে দাও যে একজন যে ব্যক্তি তোমার অ্যাড দেখবে এবং সেখানে একটা ইমপ্রেশন হবে, সেই ইমপ্রেশনের পরে পরবর্তীতে আবার কখন সে তোমার এই অ্যাডটা দেখতে পাবে বা ইমপ্রেশন এখানে আসবে, সেটা হচ্ছে আমরা এখানে সিলেক্ট করে দিতে পারি যে 7 দিনে সে একবার দেখুক অথবা দুইবার, তিনবার, আমরা এখানে চারবার, পাঁচবার, আমরা এক সপ্তাহে যতবার আমরা তাকে সেম অ্যাড দেখাইতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। এতে যেটা হবে, আমাদের টাকাটা এক জায়গায় খরচ হবে না, অর্থাৎ আমরা যে অ্যাডটা রান করছি সেই অ্যাডটা একই ব্যক্তিকে বারবার দেখাবে না এবং আমার অডিয়েন্সের বিরক্তির কারণ হবে না। তো এটা আমরা মনে রাখবো যে আমরা যখন আমাদের একটা অ্যাড ক্যাম্পেইন চালু করব সেক্ষেত্রে আমাদের যেই রিচ যে অ্যামাউন্ট, অর্থাৎ যত মানুষের কাছে পৌঁছেছে সেই মানুষের সংখ্যার যদি 3% উপরে, অর্থাৎ যদি 100 মানুষের কাছে আমার অ্যাডটা পৌঁছে এবং ইমপ্রেশন যদি হয় 300, এটা পর্যন্ত নর্মাল ধরে নেওয়া হয়, কিন্তু 300-র উপরে 400, 500 যদি হয়ে যায়, অর্থাৎ আমার রিচের পরিমাণের 4 গুণ 5 গুণ ইমপ্রেশন আসছে, তাহলে বুঝতে হবে আমার এই অ্যাডটা ওভারল্যাপিং হচ্ছে। ওভারল্যাপিং হচ্ছে মানে হচ্ছে একই অ্যাডস একই অডিয়েন্সকে বারবার দেখাচ্ছে এবং তারা বিরক্ত হচ্ছে, আমার কিন্তু সেলস আসছে না, অথবা আমি যে গোল টার্গেট নির্ধারণ করেছি সেটি কাঙ্ক্ষিত গোল আমি অর্জন করতে পারছি না। সেজন্যই কিন্তু ফেসবুক এই চমৎকার এই আপডেটটি নিয়ে এসেছে। কারা কারা এই আপডেট সম্পর্কে জানতেন ইতিপূর্বে তারা আমাদের কমেন্টসে জানাবেন এবং নতুন কোনো বিষয়ে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্টস বক্সে, আমি চেষ্টা করব আপনাদেরকে সে বিষয়ে তথ্য দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।